হৃদয়ে দিয়েছ।
দেশের সাধারণ জনগণের পাশাপাশি তারকারাও উদযাপন করেছে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারকারা বর্ষবরণ উৎসবের আনন্দ ভক্ত অনুরাগীদের মাঝে ভাগাভাগি করে নিয়েছেন। ছোট পর্দার অভিনেত্রী আশনা হাবিব ভাবনা বর্ষবরণ উৎসবের কিছু ছবি শেয়ার করেছেন, যেখানে তাকে জামদানি শাড়িতে ফটোশুট করতে দেখা যায়। শাড়িতে বেশ মানিয়েছে বলে নেটিজেনরা বলছেন। ছবি শেয়ার করে ভাবনা ক্যাপশনে লিখেছেন, নববর্ষ মানেই আমার কাছে নতুন শাড়ি, জামদানি আমার পছন্দের। বাংলা নববর্ষের প্রথম দিনে ঐতিহ্যকে একটু ছুঁয়ে থাকার ইচ্ছা। আনন্দে কাটুক প্রতিদিন উল্লেখ করে তিনি বলেন, সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা, আনন্দে কাটুক প্রতিটি দিন। কমেন্ট বক্সে নেটিজেনরা অভিনেত্রীকে বর্ষবরণের শুভেচ্ছাও জানিয়েছেন। শোভাযাত্রায় বর্ণিল মুখোশ, রঙিন পোস্টার, প্ল্যাকার্ড ও ঐতিহ্যবাহী সাজসজ্জায় উৎসবমুখর হয়ে ওঠে। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে এতে ফিলিস্তিনের পতাকা ও প্রতীকী মোটিফ যেমন তরমুজের ফালি ব্যবহৃত হয়েছে। পাশাপাশি শোভাযাত্রায় সাতটি বড়, সাতটি মাঝারি ও সাতটি ছোট মোটিফ সহ মোট একুশটি শিল্পকর্ম প্রদর্শিত হয়। শোভাযাত্রায় পায়রা, মাছ, বাঘ এবং আলোচিত মুগ্ধর পানির বোতলের শিল্পরূপ প্রদর্শিত হয়।